হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আমি আছি মুজিবুর আপনাদের সাথে। এখন আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনারা WORD DOCUMENT থেকে কনভার্ট করে পিডিএফ ফাইল তৈরি করবেন, তার সহজ একটি উপায়। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো যা হোক দর্শক, কথা না বাড়িয়ে কিভাবে আমরা পিডিএফ ফাইল তৈরি করব সেই বিষয়ে আমরা এখন দেখব। যা হোক দর্শক, প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো প্রথমে আপনাকে WORD DOCUMENT যেতে হবে, ঠিক আছে। WORD DOCUMENT যাওয়ার পর আপনাকে এরকম WORD DOCUMENT ক্লিক করার পর আপনার যে পেজ আছে সেই পেজটা চলে আসবে। এরকম পেজটা চলে আসলে আপনাকে এখানে কিছু লিখবেন, ঠিক আছে। এই পেজের মধ্যে কিছু লিখবেন। যেহেতু আমার একটি পেস্ট কপি করা আছে, সেখানে আমি এই পেজের মধ্যে পেস্ট করব, আপনাদের আমি দেখাবো যে পেস্ট করলাম। যেমন একটা হাদিস আমি এখানে যেহেতু আমার আগে পেজের লেখা ছিল সেটা আমি কপি করছি, কপি করে আমি পেস্ট করলাম, এরকম আসলো। যাই হোক, এই লেখাটাই এই পেজটাই আপনি কি করবেন, পিডিএফ করবেন, যাতে এই পিডিএফ যদি কাউকে দেন যাতে এই পিডিএফ এর সাথে কেউ না এডিট করতে পারে, ঠিক আছে। সেরকম একটা পিডিএফ বানাবেন। প্রথমে আপনি ফাইলে যেতে হবে, তারপরের অপশন যেটা হলো সেভ এজ, আপনি সেভ করবেন। সেভ এজে যাওয়ার পরে আপনি ডেস্কটপ, এই যে ডেস্কটপ, ডেস্কটপে ক্লিক করবেন। আপনার মনিটর ডেস্কটপে, ডেস্কটপ ক্লিক করে একটা হাদিসে যে একটা হাদিসের নাম আছে, এই হাদিসের নামটা ওখানে এসে পড়েছে, আপনি যে কোনো নাম দিতে পারবেন। তারপরে অপশনটা দেখবেন যে WORD DOCUMENT, এখানে ক্লিক করার পর দেখবেন যে পিডিএফ কোথায় আছে, পিডিএফ, পিডিএফ, এই যে পিডিএফ, এখানে ক্লিক করলেন এই পিডিএফ এসে পড়লো। তো যাই হোক, তারপরে সেভ করবেন। সেভ করার পর অটোমেটিক আপনার এই যে ফাইলটা চলে আসলো পিডিএফ, ঠিক আছে। এখানে পিডিএফ ফাইলটা চলে আসলো, ঠিক আছে, পুরোটাই পিডিএফ এ চলে এসেছে। ঠিক, অতি সহজ একটি উপায় আপনি কিভাবে করবেন। তো যা হোক, এই পিডিএফ ফাইলটা আপনি আবার যদি তখন দরকার হয় যে আমার এই পিডিএফ ফাইলটা কোথায় পাবো, সেটা আপনাকে কী করতে হবে, সেই ডকুমেন্টে যেতে হবে। ডকুমেন্ট ডেস্কটপের যে ডকুমেন্ট ফাইল সেভ হয়েছে সেখানে যেতে হবে। তো যা হোক দর্শক, এইরকমভাবে আপনারা অতি সহজেই কি করতে পারেন, পিডিএফ ফাইলটা তৈরি করতে পারেন। যদি দর্শক ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্টের মাধ্যমে উৎসাহী হয়ে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। যা হোক দর্শক, ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।